স্বাগতম বন্ধুরা আপনাদের সকলকে আমাদের এই চ্যানেলে। আমি অনুপ বিশ্বাস। বন্ধুরা, এখন আমি আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি এমন একটা গল্প যা বাংলাদেশের চলমান নাটকীয় ঘটনাগুলোর মধ্যে একটা নূতন মাত্রা যোগ করে দিয়েছে। আর বন্ধুরা, পরিস্থিতি দিন দিন যেভাবে উন্মোচিত হচ্ছে তাতে একটাই প্রশ্ন জাগে, এই মোহাম্মদ ইউনূস কি তার পরিকল্পনায় ব্যর্থ হচ্ছেন? কেননা এবার পরিস্থিতি একেবারে অন্যরকম। বন্ধুরা, ভারতের আসাম রাজ্য থেকে এমন এক গুরুতর পদক্ষেপ নেওয়া হয়েছে যা বলতে পারেন সরাসরি ইউনূসের উপরে চাপ সৃষ্টি করতে পারে। আর এটা শুধু একটা খবর নয়, এটা ইউনূসের ক্ষমতার ভিত নাড়িয়ে দেওয়ার একটা ইঙ্গিত। তাহলে বন্ধুরা, আসুন এই ঘটনার ভিতরের কাহিনী খুঁজে বের করি এবং জানি কেন এই নূতন পদক্ষেপ এই আমাদের ইউনূসের জন্য এক ভয়াবহ বার্তা হয়ে দাঁড়িয়েছে। বন্ধুরা, এক অবিশ্বাস্য ঘটনা ঘটে গিয়েছে। ভারতের আসাম রাজ্যের কাছাড় জেলা থেকে মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে এমন একটি পদক্ষেপ নেওয়া হয়েছে যা তার নোবেল পুরস্কারের মর্যাদাকে প্রশ্নবিদ্ধ করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, কাছাড় জেলার নাগরিক এবং আইনজীবীদের একটি দল সরাসরি নোবেল প্রাইজ কমিটির কাছে একটি স্মারকলিপি পাঠিয়েছে। আর সেই স্মারকলিপিতে তারা ইউনূসের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছে এবং তার ওই নোবেল পুরস্কার কেড়ে নেওয়ার দাবি জানিয়েছে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে এটি কেবল একটি চিঠি নয়, এটি একটি সরাসরি আক্রমণ যা ইউনূসের নাম এবং তার আন্তর্জাতিক ভাবমূর্তিকে টুকরো টুকরো করে দেওয়ার হুমকি দিচ্ছে। আর শুধু তাই নয়, এই একই চিঠি কাছাড় জেলার জেলার ম্যাজিস্ট্রেটের কাছেও পাঠানো হয়েছে এবং অবিশ্বাস্য হলেও সত্য, ডিএম সেই চিঠি গ্রহণ করেছে। এই যে দেখুন রিপোর্টে, ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এখন এটা স্পষ্ট যে আমাদের ইউনূস সাহেবের দিন শেষ হতে শুরু করেছে। একদিকে দেশের জনগণ তার বিরুদ্ধে, আর অন্যদিকে আন্তর্জাতিক মহলেও তার সুনাম ধ্বংসের পথে। মানে তার সারা জীবনের সম্মান যেটা আছে সেটা ধূলিসাৎ হওয়ার পথে চলছে। কিন্তু ঠিক কিভাবে, কেন এবং কারা তার নোবেল প্রাইজ ছিনিয়ে নেওয়ার দাবি তুলেছে? আসলে বন্ধুরা, আসামের এই কাছড়া জেলা যা bangladesh সীমান্তের সাথে সরাসরি যুক্ত, সেখান থেকে একশোরও বেশি নাগরিক এবং প্রভাবশালী সিনিয়র আইনজীবীরা সরাসরি নোবেল কমিটির কাছে একটি স্মারকলিপি পাঠিয়েছে। আর এই চিঠিতে যে ভাষায় মোহাম্মদ ইউনূসের সমালোচনা করা হয়েছে তার কোনো সাধারণ অভিযোগ নয়, তারা ইউনূসকে তার নোবেল প্রাইজ পাওয়ার যোগ্যতাতেই চ্যালেঞ্জ করে বসেছে। আর বন্ধুরা, এটা কেবল একটি চিঠি নয়, এটা ইউনূসের সেই তথাকথিত শান্তির দূতের মুখোশ খুলে দেওয়ার ঘোষণা। এখন প্রশ্ন ওঠে, চিঠিতে কি লেখা আছে, কেন এই অভিযোগ? বন্ধুরা, জানা যাচ্ছে যে ইউনূসের বর্তমান কর্মকাণ্ড যা তার এই অস্থায়ী সরকারের নেতৃত্বে চলছে, তার জন্যই এই নিন্দা। তারা বলছেন যে ইউনূস তার ক্ষমতার অপব্যবহার করে এমন কিছু কাজ করছে যা তার নোবেল পুরস্কারের মূল নীতিকে অপমানিত করেছে। বন্ধুরা, এটা শুধু ইউনূসের বিরুদ্ধে একটি পদক্ষেপ নয়, বরং তার পুরো ভাবমূর্তি এবং আন্তর্জাতিক তার যে প্রভাব যেটা আছে সেটা ধ্বংস করার সূচনা। এই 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 স্মারকলিপির মাধ্যমে তারা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে এমন একজন ব্যক্তি যিনি নোবেলের মতো মর্যাদাপূর্ণ একটা পুরস্কারের অধিকারী হয়েছে, তিনি এখন আর সেটার যোগ্য নন। বন্ধুরা, এখানে নোবেল শান্তি পুরস্কার সম্বন্ধে আপনাদের একটু গুরুত্বপূর্ণ তথ্য জানাই। বন্ধুরা, নরওয়ের নোবেল কমিটি তাদের হাতেই রয়েছে এই সম্মানজনক পুরস্কার প্রদানের একটা চূড়ান্ত ক্ষমতা। এই কমিটির গঠন অত্যন্ত বিশেষ। মাত্র পাঁচজন সদস্য নিয়ে গঠিত এই কমিটি, এর যে পদ সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই সদস্যদের যে নিয়োগ তার দায়িত্বে থাকে সরাসরি নরওয়ের পার্লামেন্ট। ফলে এটি নিছক একটি কমিটি নয়, এটি নরওয়ের গণতান্ত্রিক প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ অংশ। এখন আসামের পক্ষ থেকে এই যে নোবেল কমিটিতে যে ডকুমেন্টটা পাঠানো হয়েছে তার বিষয়বস্তু এমনই বিস্ফোরক যে এটি পড়ার পর আপনিও বিস্মিত হবেন। চিঠিতে স্পষ্ট ভাষায় বলা হয়েছে যে বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর একশো দিনেরও বেশি সময় পেরিয়ে গেছে, কিন্তু এই সময়ের মধ্যে বাংলাদেশে যা যা ঘটেছে তা নানা দিক থেকে ভয়াবহ এক নজির হয়ে দাঁড়িয়েছে। এমনকি অনেক ঘটনা এতটাই নৃশংস যা তার বর্ণনা করতেও রক্ত গরম হয়ে যায়। তারা এখানে আরো বলছে যে এই ঘটনাগুলো ইউনূসের নেতৃত্বের ছত্রছায়াতেই ঘটছে এবং তিনি সেগুলো বন্ধ করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। তাই এখন প্রশ্ন হলো, একজন ব্যক্তি যিনি শান্তির প্রতীক হিসাবে নোবেল পুরস্কার পেয়েছে, তিনি কিভাবে এমন ঘটনার জন্য দায় এড়াতে পারে?
বন্ধুরা, নোবেল পুরস্কারের মতো একটি মর্যাদাপূর্ণ স্বীকৃতি যদি এমন কারো হাতে থাকে যার নেতৃত্বে সহিংসতা বাড়ছে, তাহলে সেই পুরস্কারের মান কোথায় দাঁড়ায়? এখন তাই বড় প্রশ্ন, এই স্মারকলিপি কি নোবেল কমিটিকে বাধ্য করবে তার পুরস্কারের বিষয়ে পুনর্বিবেচনা করতে? এবং যদি তা হয়, তবে ইউনূস কি শেষ পর্যন্ত তার নোবেল পুরস্কার হারানোর পথে? বন্ধুরা, এটি ইউনূসের রাজনৈতিক মুখোশ খুলে দেওয়ার সময়, কারণ তার নেতৃত্বের অধীনে এমন নৃশংসতা কোনোভাবেই ক্ষমার যোগ্য নয়। বন্ধুরা, এখানে জানিয়ে রাখি, আজ থেকে আঠেরো বছর আগে দু হাজার ছয় সালে এই আমাদের সুদখোর ইউনূসকে নোবেলের শান্তি পুরস্কার দেওয়া হয়েছিল। আর বলা হয়েছিল যে তিনি এই গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করে মাইক্রো ফাইন্যান্স, মাইক্রো ক্রেডিট এইসব ধারণা এনে যাদেরই যা নাকি দরিদ্র বিমোচন করার বিরাট বড় একটা ভূমিকা রেখেছিল। কিন্তু আজ সেই নোবেল পুরস্কারই যেন তার গলার ফাঁস হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি আসাম থেকে পাঠানো চিঠিতে মোহাম্মদ ইউনূসের নোবেল প্রাপ্তি নিয়ে তীব্র সমালোচনা করা হয়েছে। ওই চিঠিতে যা উল্লেখ করা হয়েছে তা শুধু বিচ্ছিন্ন কোনো একাত্রা ঘটনা নয়, বরং একটি বৃহৎ প্রতিষ্ঠানিকভাবে সংগঠিত নিপীড়ন প্রচারণের একটা ঘটনা। আর এই ঘটনা এমনভাবে পরিচালিত হয়েছে যাতে হাজার হাজার মানুষ সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছে। আর এই চিঠির যে বিশ্বাসযোগ্যতা সেটা আরও বাড়ানোর জন্য তারা আরও বলেছে যে এটি শুধু তাদের মতামত নয়, বিভিন্ন এলাকা এবং বিভিন্ন ব্যক্তি এই বিষয়ে নিন্দা করেছে। এমনকি বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina, হ্যাঁ আমি এখনো প্রধানমন্ত্রী বলবো, কারণ তাতে যাই হোক না কেন, যার যাই জ্বালা করুক না কেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina প্রকাশ্যে একটা বক্তৃতায় স্পষ্ট করে উল্লেখ করেছে যে এই সমস্ত আক্রমণের পিছনে যে মাস্টার মাইন্ড রয়েছে তিনি আর কেউ নন, স্বয়ং সুদখোর মোহাম্মদ ইউনূস। এখন ভাবুন বন্ধুরা, একজন নোবেলের শান্তি পুরস্কার বিজয়ী, যাকে বিশ্বব্যাপী শান্তির প্রতীক বলা হয়, তার বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগ, এটি কি কেবল তার নেতৃত্বের ব্যর্থতা নাকি তার আসল চেহারার মুখোশ উন্মোচিত করে দিয়েছে? বাংলাদেশ জুড়ে এই সহিংসতার বিস্তার কি সত্যি একটি নূতন বাংলাদেশ গড়ার প্রচেষ্টা, নাকি এটি ক্ষমতার লোভে সংগঠিত একটি নৃশংস খেলা? আপনারা এখানে রিপোর্ট দেখতেই পাচ্ছেন, গত সপ্তাহের খবর, Sheikh Hasina প্রকাশ্যে এসে একটি বক্তৃতা দিয়েছিলেন যেখানে তিনি এই বিষয় নিয়ে কথা বলেছিলেন। বিশেষ করে সংখ্যালঘুদের নিয়ে যে সমস্যাগুলো চলছে তার তিনি উল্লেখ করেছে।
এছাড়াও বন্ধুরা, ভারতের যেসব রাজ্য বাংলাদেশের সীমান্তবর্তী, যেমন পশ্চিমবঙ্গ, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ও এই বিষয়ে বিবৃতি দিয়েছে। এছাড়াও ত্রিপুরা, আসাম, যে রাজ্যই হোক না কেন, তারা সবাই এই বিষয়টি নিয়ে নিজেদের মতামত জানিয়েছে এবং সমস্যাও তুলে ধরেছে। আর বন্ধুরা, এটি শুধু ভারতের পর্যায়েই সীমাবদ্ধ নয়, বরং আন্তর্জাতিক স্তরেও আলোচনা চলছে। আপনি যদি যুক্তরাজ্য বা যুক্তরাষ্ট্রের খবর দেখেন, সেখানকার পার্লামেন্টেও এই বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে। যুক্তরাষ্ট্র একটি বিবৃতিতে বলেছে যে সরকারের উচিত আইনের শাসনের প্রতি শ্রদ্ধাশীল হওয়া এবং মৌলিক মানবাধিকার রক্ষা করা। আর এই মন্তব্য সরাসরি মোহাম্মদ ইউনূসের প্রসঙ্গেই করা হয়েছে। একইভাবে যুক্তরাজ্যের সংসদ সদস্যরাও সম্প্রতি আক্রমণ যে হয়েছে সেগুলো নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। এমনকি যুক্তরাজ্য থেকে bangladesh ভ্রমণের বিরুদ্ধে একটি সতর্কতামূলক নির্দেশিকা, ট্রাভেল অ্যাডভাইজারি জারি করা হয়েছিল। আর সেখানে উল্লেখ করা হয়েছিল যে bangladesh এ ভ্রমণ করলে আক্রমণের শিকার হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই এই মুহূর্তে bangladesh এ ভ্রমণ এড়ানোই ভালো। এছাড়াও বন্ধুরা, ভারতের কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকেও যে বিদেশ সচিব পাঠানো হয়েছিল, এখানে দু তিন দিন আগে যেটা হলো, তিনিও bangladesh এ গিয়ে এই একই সমস্যাটি তুলে ধরেছে যে সেখানে অনেক আক্রমণের ঘটনা ঘটেছে। এখন ওই চিঠির কথায় এই চিঠির কথায় আবার ফিরে আসি। বন্ধুরা, এই চিঠিতে বলা হয়েছে যে এটা শুধু আমাদের বক্তব্য নয়, সারা বিশ্বই এই বিষয়টি নিয়ে আলোচনা করছে। সবাই একমত যে হ্যাঁ, bangladesh এ একাধিক আক্রমণের ঘটনা ঘটেছে। তারা চিঠিতে এই চিঠিতে একটি বিষয় বারবার হাইলাইটেড করেছে যে যদি এমন ব্যক্তিদের এমন ব্যক্তিদের নোবেল পুরস্কার দেয়া হয় যারা শান্তির নামে সমাজে অশান্তি ছড়াচ্ছে, তাহলে নোবেল শান্তি পুরস্কারের যে বিশ্বাসযোগ্যতা সেটা অনেকটাই ক্ষতিগ্রস্ত হবে। নোবেল শান্তি পুরস্কারের মানেই হলো এমন একজনকে পুরস্কৃত করা যিনি শান্তি, ন্যায় বিচার, মানব মর্যাদা এবং মানব অধিকারের মতো বিষয়গুলো সুন্নত রাখে। কিন্তু যদি এমন একজন বা এমন এক ব্যক্তিকে এই পুরস্কার দেয়া হয় যার কর্মকাণ্ডের ফলে সহিংসতা, সংখ্যালঘুদের উপরে নিপীড়ন এবং আরো অন্যান্য অমানবিক ঘটনা দেশে ঘটে, তাহলে নোবেল পুরস্কারের নৈতিক কর্তৃত্ব কোথাও হারিয়ে যায়। তাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, মোহাম্মদ ইউনূসের নোবেল শান্তি পুরস্কার কি এবার ফিরিয়ে নেওয়া হবে?
বন্ধুরা, তাহলে এখানে একটি বিষয় স্পষ্ট করে বলা দরকার। দেখুন, সত্যি কথা হলো নোবেল পুরস্কার ফিরিয়ে নেওয়া সম্ভব নয়, কারণ আলফ্রেড নোবেলের উইলে এবং নরওয়ের আইনে এই বিষয়ে কোনো উল্লেখ নেই। এমনকি এই ধরনের কোনো পদক্ষেপের বিরুদ্ধে আইনি ভিত্তিও নেই। তাই নোবেল পুরস্কার ফিরিয়ে নেওয়ার কোনো সম্ভাবনা নেই। এমনকি যেসব কমিটির সদস্য এই পুরস্কার প্রদান করেছে তাদেরকেও এখন এর জন্য দায়ী করা যাবে না। একবার নোবেল এই পুরস্কারটা কাউকে দেয়া হলে তার বিরুদ্ধে কোনো ধরনের অ্যাপিল করারও সুযোগ নেই। যে সিদ্ধান্ত একবার নেওয়া হয়ে যাবে এই প্রাইজ নিয়ে, সেটাকেই চূড়ান্ত এবং চিরস্থায়ী বলে গণ্য করা হবে। এটা আরো ভালোভাবে বোঝার জন্য আমি এই এই এখানে একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে। বন্ধুরা, আং সান সুচি, তাকে উনিশশো নব্বই বা ওই বলতে পারেন উনিশশো একানব্বই সালে নোবেল শান্তি পুরস্কার প্রদান করা হয়েছিল। কিন্তু পরে যখন রোহিঙ্গা সংকট শুরু হয় তখন অনেকেই দাবি করেছিল যে তার থেকে নোবেল শান্তি পুরস্কার ফিরিয়ে নেওয়া হোক। কিন্তু যেমনটি আমি এই এক্ষুনি বললাম যে নরওয়ের আইনে বা আলফ্রেড নোবেলের উইলে এমন কোনো বিধান নেই যেখানে নোবেল পুরস্কার ফিরিয়ে নেওয়ার সুযোগ রাখা হয়েছে। এখন সোজা ভাষায় বললে মোহাম্মদ ইউনূসের নোবেল পুরস্কার ফিরিয়ে নেওয়ার না, সেটার কোনো সম্ভাবনা নেই। আর এটাই তাকে আশ্রয় দিচ্ছে একটা অদ্ভুত নৈতিক ঢাল হিসাবে। আসামের নাগরিকরা যে চিঠি লিখেছেন তাতেও তারা স্পষ্টভাবে এই সত্যটা মেনে নিয়েছে যে নোবেল পুরস্কার ফিরিয়ে নেওয়ার কোনো সুযোগ নেই। তবে তারা নোবেল কমিটির কাছে তীব্র দাবি তুলেছে যে ইউনূসের নেতৃত্বে ঘটে যাওয়া নির্লজ্জ অপরাধ এবং দমন নীতির বিরুদ্ধে নোবেল কমিটির তরফ থেকে অবিলম্বে কঠোর এবং কার্যকর ব্যবস্থা নেওয়া হোক। তারা সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে যে নরওয়ের নির্বাচন কমিটিকে একটি বিবৃতি দিতে হবে। বাংলাদেশের চলমান সহিংসতা, বৈষম্য এবং বিশৃঙ্খলার যে নৃশংস চিত্র ফুটে উঠেছে তার নিন্দা জানাতে। আর এই সহিংসতার মূল মাস্টারমাইন্ড হিসাবে বাংলাদেশের সুদখোর বর্তমান সরকার ডক্টর ইউনূসকেই দায়ী করতে হবে। তারা স্পষ্টভাবে বলে দিয়েছেন যে এই বিষয়ে নীরব থাকলে নোবেল কমিটি সরাসরি এই অন্যায়ের অংশীদার হিসাবে বিবেচিত হবে।
আর বন্ধুরা, এটি কোনো সাধারণ মন্তব্য নয়। নরওয়ের নোবেল কমিটিকে একেবারে বলতে পারেন নৈতিকতার কাঠগড়ায় দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। যারা বিশ্বকে শান্তি, ন্যায় বিচার এবং মানবাধিকারের মাপকাঠি শেখানোর দাবি করে, তারাই যদি এই বর্বরতার বিরুদ্ধে মুখ না খোলে, তবে তাদের নীরবতা এক প্রকার অপরাধেরই সামিল। কারণ নোবেল পুরস্কার শুধু একটি সম্মান নয়, এটি একটি প্রতীক যা নৈতিকতা এবং ন্যায় বিচারের শিখা জ্বালিয়ে রাখার প্রতিশ্রুতি বহন করে। কিন্তু যদি এই পুরস্কার অন্যায় এবং নিপীড়নের ঢাল হয়ে ওঠে, তবে তার মানে নোবেল কমিটিও সেই অপরাধের সাথে যুক্ত। তারা তীব্র আসামের মানুষ তীব্রভাবে দাবি করেছে যে নোবেল কমিটি অবিলম্বে পদক্ষেপ নিক এবং গুরুতর মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করুক। এখন যদি কমিটি চুপ থাকে, তবে বিশ্ব এই নীরবতাকে শান্তি সম্মানের মৃত্যু হিসাবে দেখবে। এখন আপনাদের মনে হতে হতে পারে যে যেহেতু তার এই তথাকথিত নোবেল পুরস্কার ফিরিয়ে নেওয়া যাবে না, তাই মোহাম্মদ ইউনূস সহজেই বেঁচে যাবে। কিন্তু বাস্তবতা এখানে আরো নিষ্ঠুর। এই পরিস্থিতি তার জন্য একটা বড় ধাক্কা। তার আন্তর্জাতিক ভাবমূর্তি, ভূরাজনৈতিক অবস্থান এবং বিদেশি মঞ্চে তার খ্যাতি, এখন সেগুলো সবই একে একে একেবারে চূর্ণ বিচূর্ণ হওয়ার পথে। কারণ একজন নোবেল জয়ী, যিনি শান্তি এবং মানবাধিকারের প্রতীক হওয়ার কথা, তার নাম আজ সহিংসতা, বৈষম্য এবং মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত। এই কলঙ্ক শুধু তার ব্যক্তিগত ভাবমূর্তিই ধ্বংস করবেন না, বরং নোবেল পুরস্কারের মর্যাদাকেও প্রশ্নবিদ্ধ করবে। ইউনূসের এই লজ্জাজনক অধ্যায় আন্তর্জাতিক মহলে তাকে একটি নিন্দিত চরিত্রে পরিণত করে দিয়েছে। এই কলঙ্ক তার নোবেল প্রাপ্তির গর্ব যেটা আছে সেটা মুছে দেওয়ার জন্য যথেষ্ট হয়ে দাঁড়িয়েছে। ইউনূস, যিনি নোবেল শান্তি পুরস্কারের আড়ালে নিজেকে আড়াল করেছে, তাকে এই নৈতিক জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতেই হবে, শুধু সময়ের দাবি। এখন সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা অবশিষ্ট থেকে যায় সেটা হচ্ছে, নরওয়ের কমিটি কি তাদের মর্যাদা রক্ষা করবে, নাকি ইতিহাসের পাতা তাদেরও অপরাধের সঙ্গী হিসাবে তুলে ধরবে? বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের কি মনে হয় নোবেল কমিটি কি তারা কি সিদ্ধান্ত নিতে পারে বা কি সিদ্ধান্ত নেওয়া উচিত এই সুদখোরের জন্য? আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। আর পারলে আমাদের এই ইউনূস সাহেবের কলঙ্কের ভিডিওটি দেশের আরো অনেক মানুষের কাছে শেয়ার করে দেবেন। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে, অনেক অনেক ধন্যবাদ।